নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি আমি লাউ পাতার পুর। প্রথমে লাউ পাতাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়ে তারপরে তার মধ্যে একটু ভালো করে ধুয়ে তার মধ্যে নুন আর একটু চিনি দিয়ে মেখে রেখে দেবো এক ঘন্টা মতো, আর একটু বেশি রাখলে অসুবিধা নেই। তারপরে সব কটা লাউ পাতা আমি এক দেড় ঘন্টা, এক ঘন্টার বেশি একটু রেখেছি। তারপরে এটাকে দেখবেন হা একটু নরম হয়ে যাবে এবং হাতে ভালোভাবে এভাবে আস্তে আস্তে, খুব বেশি প্রেশার দিয়ে না, আস্তে আস্তে এরমভাবে প্রেস করলে এটার থেকে জলগুলো বেরিয়ে যাবে এবং পাতাগুলো খুব নরম হয়ে যাবে। খুব সাবধানে এটাকে এরকমভাবে চেপে চেপে এর জলগুলোকে আমি পুরোটা বার করে দিচ্ছি। এরপরে একটা টমেটো নিচ্ছি। টমেটোটাকে আমি কেটে এটাকে পেস্ট করব। তো এভাবে ছোট ছোট করে কেটে এটাকে মিক্সিতে দিয়ে একটা পিউরি বানিয়ে নেব। টমেটোটা মিক্সিতে দিলাম এবং এর সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা লঙ্কা দেবেন। এরপরে একটা বাটিতে কিছুটা পেঁয়াজ বাটা নেব, ওই চার টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা নিলাম। এরপরে দেব রসুন বাটা, দু টেবিল চামচের মতো রসুন বাটা দিলাম। এরপরে যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেইটা ঢেলে দিচ্ছি, টমেটো আর লঙ্কার পেস্টটা। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি আমি এখানে অন্য লঙ্কা আর কিছু দিচ্ছি না, কাশ্মীরি লঙ্কাটা দিচ্ছি শুধুমাত্র একটু ভালো কালারের জন্য। এবারে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আপনারা যদি অন্য সাদা তেল কিংবা অন্য কিছু তেল খান সেটা অ্যাড করতে পারেন। এবারে এটাকে ভালোভাবে আমরা মিক্স করে নেব। এরপরে একটু কুচনো ধনেপাতা দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিচ্ছি। আবারও এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এরপরে মৌরালা মাছগুলো দিয়ে আমরা পুর বানাবো। তো মৌরালা মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছি। এরপরে এটা আমরা এই মশলাটা যেটা আমি মিক্স করে রেখেছি সেটার মধ্যে অ্যাড করে দিচ্ছি।
মৌরালা মাছের কিন্তু মাথাগুলো কেটে নিতে হবে। মাথা দিয়ে খেলে অনেকে ভালো নাও বাসতে পারে, সেজন্য মাথাগুলো কেটে নিলে ভালো হয় খেতে। তারপরে মাছগুলোর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে যে পাতাগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেইটা পাতাটা একটা প্লেটের মধ্যে নিয়ে পরিমাণ মতো মাছ আমরা এই পাতার মধ্যে দিয়ে দেব। তারপরে পাতাটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। আপনারা চাইলে এটার মধ্যে কিন্তু ভাঁজ করার পরে হালকা করে সুতো বেঁধে নিতে পারেন, যদি খুলে যাওয়ার ভয় না থাকে। কিন্তু আমি সুতো বাঁধিনি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে সুতো বেঁধে নিতে পারেন। এইভাবে ভাঁজ করে নিতে হবে। যেহেতু পাতাটা একদম নরম হয়ে গেছে, ভাঁজ করতে কোনো অসুবিধা হবে না। এইভাবে আমি আস্তে আস্তে সবকটা পাতা মাছ দিয়ে এইভাবে ভাঁজ করে নিয়ে রাখলাম। এভাবে এবার একটা পাত্রে আমি গরম জল নিয়ে নিলাম। নিয়ে এটার কে যে পাতাগুলোর মধ্যে মাছ দিয়ে রেখেছি সেগুলোকে সব ভাপাতে দেব। তো এবারে আমি এইটা মধ্যে ভাপাবো, যেটার মধ্যে সেটাতে আমি কিন্তু ভালো করে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি, যাতে এটা আটকে না যায় কোনো মতে, কারণ আটকে আটকে গেলে পাতাটাগুলো ছিঁড়ে যাওয়ার চান্স আছে। এবারে আমি একে একে সব পাতাগুলো যেগুলো আমি মাছ দিয়ে ভাজ করে রেখেছি সেইগুলো আমি সবকটা একেবারে দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট এটা ভাপ হতে দেব। পনেরো মিনিট মতো হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে আস্তে আস্তে আমি সব মাছগুলো নামিয়ে নেব। খুব সাবধানে নামাতে হবে, কারণ পাতাগুলো কিন্তু অলরেডি খুব নরম হয়ে আছে। সব পাতাগুলো নামিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে একটু পরিমাণে আমি তেল নিলাম। আমি এখানে অলিভ অয়েল ইউজ করছি, আপনারা যে যেটা তেল খান সেটা ইউজ করবেন। এবারে একে একে এই পাতার বড়াগুলো সব আমরা ভেজে নেব। এক পিঠ ভাজা হওয়ার জন্য একটু সময় দেব। তারপরে এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে আমরা বড়াগুলোকে সব উল্টে দেব।
দেখুন আমার পাতার বড়াগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এগুলো দেখতে ঠিক এরকমই হবে। এটা আপনারা ভাত দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে গরম গরম ভাতের সাথে। মোটামুটি অর্ধেকের বেশি ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি একটা কেটে আপনার ভেতরটা দেখাচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং মশলাটাও তার সাথে, এবং খেতে খুবই ভালো হয়, খুব সুস্বাদু হয়। আপনারাও তৈরি করবেন এবং জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। টাটা।